মিরপুরের হোম অব ক্রিকেটের সিসিডিএম অফিসে শনিবার সকাল থেকেই ভিড় ক্রিকেটারদের, কারণ দুই দিনের দলবদলের প্রথম দিন ছিল শনিবার। তবে দেশে না থাকলেও সবাইকে ছাপিয়ে আলোচনায় সাকিব আল হাসান, কারণ বিশেষ বিবেচনায় অনলাইনে লেজেন্ডস অব রূপগঞ্জে নাম লিখিয়েছেন সাকিব। ক্লাবে নাম লেখালেও সাকিব কি আসলেই খেলতে পারবেন দেশে এসে?
আমি একটা কথা স্পষ্ট বলতে চাই যে আমরা রাজনীতিবিদ সাকিবকে নিই নেই, আমরা খেলোয়াড় সাকিবকে নিয়েছি এবং সাকিব একটা দেশের সম্পদ। আমরা চাই না সাকিব অচিরেই ঝরে যাক। এবং আপনারা জানেন যে সাকিবের অলমোস্ট কেরিয়ার শুরু থেকে আমার সাথে ছিল এবং এখনও উনি ও আশা প্রকাশ করছেন আমার সাথেই থাকবেন।
অ্যাকশন সমস্যায় বোলিং করতে পারছেন না সাকিব। এই সমস্যা কাটিয়ে উঠতে ইংল্যান্ডের এক স্পেশালিস্ট কোচের সাথে কাজ করছেন সাকিব, জানিয়েছেন বাদল। অনুশীলনে সন্তুষ্ট হলে দ্রুতই আবারও বোলিং টেস্ট দেবেন সাকিব।
থার্ড টেস্ট দিতে যাচ্ছে, ইংল্যান্ডে আসতেছে রোজার মধ্যে। ওই টেস্টে একটা কোচও দিয়েছে ইংল্যান্ডের এবং সে কোচ এগ্রি করলে সে আবার পরীক্ষা দিবে এবং পরীক্ষায় পাশ করলে আমার ধারণা আমি বাংলাদেশে সে খেলতে পারবে।
শনিবার দলবদলের প্রথম দিন ঘর গুছিয়েছে Agrani bank, Partex, Gazi group cricketers ও গুলশান ক্লাব। ইমরুল কায়েস, সাদমান ইসলাম, নাইম হাসান, মার্শাল আইয়ুব, শহীদুল ইসলামের মতো ঘরোয়া ক্রিকেটের একঝাঁক পারফর্মারকে দলে ভিড়িয়েছে অগ্রণী ব্যাংক। এদিকে bpl এর পর ঢাকা লিগেও এবার পারিশ্রমিক কম পাচ্ছে ক্রিকেটাররা। ঢাকা লিগে নিয়মিত পারফর্ম করা এনামুল বিজয় গত রাতে দল চূড়ান্ত করে যোগ দিয়েছেন গাজীতে। লিটন দাস শনিবার সিসিডিএম থেকে টোকেন নিলেও চূড়ান্ত করেননি দল।
পারিশ্রমিক যেটা হয়েছে, প্লেয়ারদের এক্সপেকটেশন যেরকম ছিল লাস্ট কয়েক বছর, ওই অনুযায়ী এবার তো পাচ্ছে না। সো সেই দিক থেকে অবশ্যই তারা একটা মানে লস হচ্ছে। বাট অ্যাট the end যদি টুর্নামেন্টটা নাই হতো তাহলে তো আরও আরও বড় লস হতো। তার থেকে আমার মনে হয় যে যেহেতু টুর্নামেন্টটা হচ্ছে, প্লেয়াররাও স্যাক্রিফাইস করেছে, ম্যানেজমেন্টও জিনিসটা বুঝছে, তো আমার মনে হয় যে নেক্সট ইয়ার থেকে I hope যে এটা ঠিক হয়ে যাবে এবং প্লেয়াররাও বেনিফিটেড হবে।
রোববার দলবদল করবে আবাহনী, মোহামেডান, প্রাইম ব্যাংকের মতো বড় দলগুলো। হাসিনুর রহমান, jamuna sports, ঢাকা।